আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই জমিটাতে হচ্ছে পালং শাক রোপণ করা হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে পালং শাক তুলতেছে। ভাই, এই পালং শাক মানে কোথায় বিক্রি করবেন নাকি বিক্রি করা হয়ে গেছে?
বিক্রি করব।
ও, তো এগুলো হচ্ছে মানে কেজিতে বিক্রি করেন নাকি প্রতি মুঠা হিসেবে, আটি হিসেবে?
মোটা হিসেবে।
কয় টাকা করে বিক্রি করেন ভাই?
এই বারো টাকা পনেরো টাকা।
বারো পনেরো টাকা না? আর যারা হচ্ছে দোকানি তারা তো আরো বেশি বিক্রি করে, তাই না?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে এখন বিকালের টাইম। তো আজকে কি বিক্রি করে দিবেন নাকি কালকে সকালে?
কালকে সকালে।
এগুলো কালকে সকালে না? কোথায় বিক্রি করেন এগুলো?
এই পার্শ্ববর্তী বাজারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পালং শাক যে আটি করা হচ্ছে, আর এগুলা থেকে হচ্ছে আপনার এটা বিক্রি করবে আগামীকাল সকালে। আর প্রতি মুঠা হচ্ছে বা বারো থেকে পনেরো টাকা ওরা পাইকারি দরে বিক্রি করবে। তো এখানে ওই যে দেখতে পাচ্ছেন তুলতেছে। আর এই পুরো জমিটাতেই হচ্ছে আপনার পালং শাক চাষ করা হয়েছে।